মার্চ টু ফিলিস্তিন, এটা এটা কি মুভমেন্ট? এটা ফিলিস্তিন যাওয়ার জন্য?
না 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 না, খেয়াল করেন, এটা হচ্ছে যে আপনারা অলরেডি দেখেছেন যে এই বিগত একদিন আগে আমাদের পুরো বাংলাদেশে সেই ওয়ার্ল্ড যে স্ট্রাইকটা ছিল, এই স্ট্রাইককে সমর্থন করে পুরো বাংলাদেশে আমরা বিক্ষোভ করেছি। কিন্তু আমরা প্রায় সময় সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি যে ইন্দোনেশিয়া সহ তুরস্ক অনেক বড় বড় সমাবেশ হয়, বিক্ষোভ হয়, প্রতিবাদ সমাবেশ হয়, কিন্তু বাংলাদেশ আমরা খন্ড খন্ড দেখে থাকি, এত বড় দেখে থাকি না। তো এই কারণে নতুন একটা প্ল্যাটফর্ম, আমি জানি না এই প্ল্যাটফর্মের পিছনে কারা আছে, কিন্তু খুবই আশাব্যঞ্জক একটা কাজ। বাংলাদেশের ইতিহাসে এমন কাজ হয়নি যে একই প্ল্যাটফর্মে আমরা যদি বলি যে কওমি ঘরানা, আলিয়ার ব্যাকগ্রাউন্ড, বা যদি আমরা আহলে হাদিস ঘরানা বলি, বা যত ধরনের মানে বাংলাদেশের মত পথের লোকেরা আছে, সবাই আছে। শাইখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি আছেন, আজহারি সাহেব থেকে শুরু করে তারপরে মাহমুদুর রহমান সাহেব আছেন, তারপরে ছাত্র প্রতিনিধিরা যারা আছে, মানে সকল দল মত সবাই একাত্মতা পোষণ করেছে এই প্ল্যাটফর্মের এই উদ্যোগের সাথে। অর্থাৎ আগামী 12 এপ্রিল শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মার্চটা হবে ইনশাআল্লাহ, ফিলিস্তিনিদের প্রতি সমর্থন এবং এই জায়নিস্ট ইসরায়েলের বিরোধিতা এবং আমেরিকার বিরোধিতা প্রতিবাদ জানানোর জন্য। তো এটার already Palestine solidarity movement Bangladesh নামে একটা প্ল্যাটফর্ম, আমি লিঙ্ক দিয়ে দিব না ইনশাল্লাহ। তো এটাতে আপনারা যারা এই আপনাদের যারা অংশগ্রহণ করতে পারবো না, আমরা শেয়ার করবো যেন অন্যরাও জানে, আর যারা অংশগ্রহণ করতে পারবো তারা 12 এপ্রিল আগামী শনিবার ইনশাল্লাহ তারা 12 এপ্রিল বিকাল 3টায় শাহবাগ থেকে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে।